IELTS পরীক্ষায় তুমি যখন রিটেন এক্সাম দিতে ঢুকবে, সর্বপ্রথম তোমাকে এই পৃষ্ঠাটা দেওয়া হবে। এই পৃষ্ঠাটাকে বলা হয়ে থাকে লিসেনিং Answer Sheet. দেখো এখানে বড় করে অনেকবার লিসেনিং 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 লেখা আছে। এই পৃষ্ঠাটার সাথে তোমাকে একটু পরিচিত হতে হবে এবং বাসায় এই পৃষ্ঠাটা ব্যবহার করে তুমি পরীক্ষার প্র্যাকটিস করবে। এই পৃষ্ঠাটার ডাউনলোড লিঙ্ক আমরা নিচের এই ভিডিও ডেসক্রিপশনে পাবে, সেটা তুমি ডাউনলোড করে প্রিন্ট করে তারপর বাসায় প্র্যাকটিস করবে। সো এখানে কি কি জিনিস লিখতে হবে একটু দেখো। প্রথমেই লেখা আছে please write your full name in capital letters. So তোমার যে ফুল নেম, যেমন আমার ফুল নেম হচ্ছে Shamir Montazid, তো আমি একটা পেন্সিল ব্যবহার করে লিখছি Shamir Montazid. এখানে নামের বানান টানান অবশ্যই ঠিক হতে হবে, আর এই শিটটা ফিল আপ করার সময় অবশ্যই পেন্সিল ব্যবহার করতে হবে। তাকিয়ে দেখো এখানে একটা মার্ক করাও আছে যে পেন্সিল ব্যবহার করাটা বাধ্যতামূলক। ডান পাশে একটা বক্স দেখা যাচ্ছে, এই বক্সের মধ্যে তোমার ক্যান্ডিডেট নাম্বার লিখতে হবে। ধরো আমার ক্যান্ডিডেট নাম্বার হচ্ছে 016191। সো আমি এটা লিখব। এই ক্যান্ডিডেট নাম্বারটা তোমাকে IELTS এর Center থেকে পরীক্ষার 2-3 দিন আগে বলে দিবে। সো শুধু লিখলেই হবে না, এর পাশে যে OMR এর জন্য ফিল আপ বক্সগুলো আছে, এখানে 0 লেখাতে 0-র নিচের বক্সটা আমাকে ফিল আপ করে দিতে হবে, 1 লেখাতে 1-এর নিচের বক্সটা আমাকে ফিল আপ করতে হবে। ঠিক অনুরূপভাবে তোমার ক্যান্ডিডেট নাম্বারের সমগ্র অংশটিকে তোমার এই OMR বক্সের মধ্যে ফিল আপ করে দিতে হবে। যেহেতু তুমি পেন্সিল দিয়ে পূরণ করছো, কোনোটা ভুল গেলে মুছে তুমি আবার পূরণ করেই ফেলতে পারো। test ডেট, ধরো test ডেট তুমি যেদিন এই পরীক্ষাটা দিতে গেছো তার ডেটটা এখানে লিখতে হবে। যেমন আজকের ডেট যদি আমরা লিখি, ধরো আজকে হচ্ছে 16 ফেব্রুয়ারি, তাহলে আমরা এখানে ডে এর জায়গায় 16, মান্থের জায়গায় ফেব্রুয়ারি যেহেতু দ্বিতীয় মাস, তো এখানে লিখবো 2, আর যেহেতু এটা 2017 সাল তার লাস্ট দুই ডিজিট 17-র নিচের বক্সটা পূরণ করে দিব। সো এটা reading য়ের লিসেনিংয়ের অ্যান্সার শিটের মেইন জিনিসপত্র পূরণ করা হয়ে গেল। এই কাজটা করার জন্য তোমাকে এই শিটটা পরীক্ষা শুরু হওয়ার আগেই দিয়ে দিবে, তুমি এগুলো আগেই পূরণ করে ফেলবে। পরীক্ষা শুরু হয়ে গেলে তুমি লিসেনিং অ্যান্সারের প্রশ্ন শুনে শুনে অ্যান্সারগুলো এই শিটে লিখবে না, তুমি সেটা লিখবে কোশ্চেনের উপরে। লিসেনিংয়ের পুরো ব্যাপারটা শেষ হয়ে গেলে তোমাকে 10 মিনিট সময় দেওয়া হবে এইটা পূরণ করার জন্য। তুমি তখন কোশ্চেন বুকে লেখা অ্যান্সারগুলো দেখে দেখে এখানে জাস্ট অ্যান্সারগুলো কপি করবে। ধরো আমার প্রথম কোশ্চেনের অ্যান্সার হচ্ছে সিটি, তাহলে আমি এখানে লিখলাম সিটি। দ্বিতীয়টা ধরো একটা MCQ question ছিল যার অ্যান্সার এ, তারপরেরটা ধরো ই, তারপরেরটা ডি। এইভাবে আমি পুরো জিনিসটা পেন্সিল ব্যবহার করে পূরণ করে যাব।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতগুলো টিক ক্রস আছে, এগুলো তোমার ব্যবহার করার জন্য না, এটা এক্সামিনারের নাম্বার কাউন্ট করার জন্য। এবং নিচেও যে বক্স দেওয়া আছে এটা তোমার পরীক্ষার যিনি খাতা দেখবেন তিনি পূরণ করবেন, তো তুমি কোনোভাবে এটা হাত দিবে না। তো তুমি চেষ্টা করবে এই 1 থেকে 40 পর্যন্ত প্রত্যেকটি ঘর পূরণ করে ফেলার জন্য। সো এটাই ছিল IELTS এর লিসেনিংয়ের অ্যান্সার শিট। তুমি পরীক্ষায় ঢোকার আগে এই অ্যান্সার শিটটা ব্যবহার করে বেশ কয়েকবার পরীক্ষা দিবে, তাহলে তুমি পরীক্ষার হলের সাথে খুব ভালোভাবে নিজেকে মানিয়ে নিতে পারবে।